আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিওতে। আর যে ভিডিওতে দেখাবো আমাদের ডেইরি খামারের বা আমরা যারা গরু গাভী পালন করি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রোডাক্ট নিয়ে। কিছু বাছুর আছে দুধ খেতে পারে না, না খাওয়ার কারণে শরীর দুর্বল হয়ে পড়ে, নিস্তেজ হয়ে পড়ে অথবা গাভী মারা যায়। আর সেই সব বাছুরকে দুধ খাওয়ানোর জন্য এই ফিডারগুলো, আর এই ফিডারগুলো আপনার নিপলগুলো খুবই সফট, আর সফট হওয়ার কারণে আপনারা খুবই সহজে গাভী বাছুর দুধ খেতে পারে। আর এটা ফুড গ্রেড প্লাস্টিক, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে আপনাদের বাড়িতে বা খামারে যেসব পাগলা গাভী বা আপনার দুষ্টু প্রকৃতির গাভী থাকে, যেসব গাভী আপনার প্রচন্ড জোরে দৌড় ঝাঁপ করে লাথি দেয়, আপনারা দুধ দহন করতে পারতেছেন না, তারপর গরুকে আপনারা ইনজেকশন দিতে পারতেছেন না, বা অনেক সময় ম্যাস্টাইটিসের সমস্যা হলে সেগুলো সমাধান করতে পারতেছেন না। আর সেই দুধ লাথি মারা গাভী থেকে দুধ দহন করার জন্য আমাদের যে পরিচিত প্রোডাক্টটি সেটি হচ্ছে গাভীর এন্টি কিক লক। আর এই এন্টি কিক লকটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, একদম আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে আমাদের কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনারা হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আমার কাছে আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট। একটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিলের। ভিউয়ার্স দেখুন, এখানে যে লকগুলো ব্যবহার করা হয়েছে খুব স্মুথ, এই যে আপনি যেভাবে ইচ্ছে ওভাবে আপনারা লাগাইতে পারেন, খুলতে পারেন, একদম স্মুথ এই লকগুলো। এটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিলের। আপনারা যারা ডেইরি খামারের বা গাভীর জন্য এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading company limited, Dhaka খিলগাঁওতে।